আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দারুণ মজার সুস্বাদু একটা পিঠের রেসিপি, কিন্তু খুব সহজ পদ্ধতিতে। এই পিঠেটা কিন্তু ভগবান কৃষ্ণেরও খুব পছন্দের একটি পিঠে, তো সেটাই আমি আজকে বানাবো। তো এখানে আমি সুজিটা তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে ভেজানো সুজিটা থেকে আমি তিন চামচ সুজি নিয়ে নিলাম, আর নিলাম ময়দা। ময়দা নিয়েছি আমি এই চামচটার আট চামচ। হ্যাঁ, নিয়ে এবার এর মধ্যে তোমরা চাইলে দুধ দিতে পারো বা জলও দিতে পারো, আর কেউ চিনিও দিতে পারো, কেউ বাতাসা দিতে পারো। তো আমি এখানে চিনির বদলে গুড়ের বাতাসাটা ব্যবহার করেছি। আর এখানে জল নিয়ে নিলাম এক কাপ, আর দিয়ে দিলাম একটু মৌরি। কারণ মৌরিটা দিলে কি হবে, পিঠেটা যখন আমরা খাবো ওই মৌরির যে দানাটা মুখে পড়বে, গন্ধটা আর ওই স্বাদটা বেশ অন্যরকম খেতে লাগবে, খুব ভালো লাগে খেতে। তো এই যে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, আমি মিক্সিতে মেরে ব্যাটারটা তৈরি করেছি, কারণ হাতে মাখলে কি হয়, বাতাসাগুলোও গলতে টাইম লাগে আর দানা দানাও থাকতে পারে, সেই জন্য মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি। তাহলে খুব স্মুথ একটা সুন্দর ব্যাটার তৈরি হবে। আর এখানে আমি কড়াই গ্যাসের ওপর গরম করতে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর এখানে হাতাতে করে আমি এক হাতা দিয়ে দিলাম ব্যাটারটা তেলের মধ্যে ভাজার জন্য। তো আর ওপর থেকে এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে ওপর দিকটা দিলে কি হয়, পিঠেটা খুব সুন্দর ফোলে, এই যে, আর ভেতরটাও খুব সুন্দর নরম তুলতুলে থাকে, খেতেও ভালো লাগে পিঠেটা। তো অনেকে এই পিঠেটা কিন্তু চিনির শিরা করে ওর মধ্যেও ডুবিয়ে মানে রসের দিয়ে তারপর খান, কিন্তু আমাদের বাড়িতে আবার এই পিঠেটা এইভাবে ভাজা খেতে বেশি সবাই পছন্দ করে, কারণ ওরা চা দিয়েও খায় তো, তো শুকনো এরকম ভাজা পিঠেটাই বেশি পছন্দ করে, তো রসের মধ্যে থেকেও। তো এই যে পরেরটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো পিঠেটা কি সুন্দরভাবে ফুলে উঠছে লুচির মতো। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নিয়েছি। তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, করে দেখতে পারো, দারুণ খেতে কিন্তু লাগে। আর পিঠে পায়েস এই জিনিসগুলো শীতকালেই বেশি ভালো লাগে, আর বাসি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। হ্যাঁ, তো তোমরা, আমি পায়েসও বানিয়েছি। তো এখন যেহেতু শীতকাল, গুড়ের সিজন, এই সময়টা খেজুরের গুড় পাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে পিঠেগুলো দিয়ে। তো এই সহজ মানে পিঠের রেসিপিটা তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি, যাতে সবাই তোমরা বানাতে পারো, খেতে পারো, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, আর আমাকে একটু সাপোর্ট করো সাবস্ক্রাইব করে, আর ফলো করতে ভুলো না। তো এই যে দেখো পরপর পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি এভাবে। আর আমি একটু এখানে পিঠেগুলো লাল লাল করেই ভাজছি, কারণ একটু লালচে কালার হলে ভালো লাগে খেতে। তো এই যে দু পিঠই আমি পিঠের এদিক এপিঠ ওপিঠ করে ভেজে নিলাম। এই যে দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তো আজ এইটুকুই, টাটা।